বন্ধুরা, তালের সিজন চলে যাচ্ছে। তালের সিজন চলে যাওয়ার আগে ডেজার্টটা একবার বানিয়ে খেয়ে দেখুন কত মজা হয় এই ডেজার্ট, এক অন্যরকম স্বাদ। এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এখন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, তালের রস নিয়েছি। আর তালের রস, তাল আসলে ন্যাচারাল, এটার মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া হয় না, সার দেওয়া হয় না, বাজারের কেনা ফলের চেয়ে অনেক ভালো। আর দিচ্ছি এখানে চিয়া সিড। চিয়া সিড দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার এই তালের রসটা অনেক মিষ্টি ছিল, সেজন্য কোনো মিষ্টি দিব না এটার মধ্যে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটা ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন নিয়েছি কলা আর কুড়ানো নারিকেল। কলাকে আমি ছোটো ছোটো করে কেটে নিব। এখন দিচ্ছি নারিকেল, কুড়ানো নারিকেল দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নারিকেল মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি কলা, কলাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন আমি বাটিটা পাল্টে নিব। বাটিটা আমার ছোটো হয়ে গেছে। এখন বাটি আর একটা বাটিতে নিয়েছি। সব কিছু একসাথে মিশানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে নারিকেল দিয়ে দিচ্ছি। এই তালের এই ডেজার্টটা বাচ্চারাও খুব পছন্দ করবে, বড়রাও খুব পছন্দ করে খাবেন। এক অন্যরকম এ ডেজার্ট। কলাকে আমি কেটে নিয়ে এভাবে উপর থেকে দিয়ে দিয়েছি। এখন দেখুন খুব মজাদার হয়েছিল এই তালের ডেজার্ট। তালের সিজন চলে যাওয়ার আগে একবার খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। সবাই ভালো থাকবেন।